নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। কাকিমা তো গতকাল চলে গেছেন, আর আমিও কাকিমার সঙ্গে ক্যানিং পর্যন্ত গেছিলাম, আপনারা জানেন। ওখান থেকে সেই ওষুধপত্র নিয়ে সন্ধ্যাবেলা ফিরেছি, আর তারপরে একটু বিয়ে বাড়িতে গেছিলাম, এক ভাইয়ের বিয়ে। তো বিয়ে বাড়ি থেকে একটু রাত হয়েছিল আসতে, আর সকালবেলা উঠে আবার সুস্মিতার ওই কাটা জায়গাটা একটু ড্রেসিং করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে ওষুধপত্র যা লাগানো সেগুলো লাগালাম, আর তারপরে এই ডায়েরি পর্বটা শুরু করছি। এখন এগারোটা বাজে, এখন থেকে ডায়েরি পর্বটা শুরু করলাম। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখন সম্ভবত পুকুরে একটু মাছ ধরতে হবে। বাবা জাল নিয়ে পুকুর পাড়ে রেখে দেখছি এখানে কেউ নেই, কিন্তু জালটা এখানে রাখা আছে, মাছ ধরবে বোধহয়। আর সুস্মিতাকে বলেছে একটু বেড রেস্টে থাকতে, বিশেষ করে ওই কাটা অংশটা যতক্ষণ না পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে, পুরোপুরি ভালো হয়ে যাচ্ছে। বলছে যতদিন একটু প্রথম দিকে যতটা রেস্টে থাকবে, পরবর্তী সময়ে সামনের দিনগুলোতে আরও বেশি সুস্থ থাকবে। তো সেই মতোভাবে ওকে খুব একটা হাঁটা চলা ওঠানামা এগুলো করাচ্ছি না, ঘরের মধ্যেই বেশিরভাগ সময়টা থাকছে, একটু বারান্দাতে হাঁটাহাঁটি করে, খাবার দাবারও ও ঘরে নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, ডায়েরি আর কুকিং, কুকিংয়ের পর্ব গতকাল আপনারা দেখেছেন, গতকাল না, কুকিংয়ের পর্ব যেটা আজকে দেখেছেন, আমি গতকাল ক্যানিংয়ে গেলে সৌরভ ওটা করেছে, কি করেছে তাও আমি জানি না, সুস্মিতা এডিট করে ওটা আপলোড করেছে। তো যাই হোক, আপনারা তো এতদিন আমাদেরকে মানিয়ে নিয়েছেন যে সুস্মিতা প্রেগনেন্সি ইস্যু হওয়ার পর থেকে, কারণ ওর উপস্থিতিটা অনেকটা কমে গেছে পরপর। তো খুব তাড়াতাড়ি ওকে আবার পুরানো ছন্দে ফিরে পাবো আমরা। তো যাই হোক, এখন এভাবেই আমাদেরকে কুকিং ডায়েরি চালাতে হবে। তো এখন দেখি মা কি করছে। আকাশ এখন মেঘমুক্ত, কিন্তু ওই মাঝে মধ্যে সাদা পেঁজা তুলোর মতো মেঘ দেখতে পাচ্ছি। আর এই দিকটা, দক্ষিণ দিকটা হালকা হালকা সাদা কালো মেঘের ঘনঘটা আছে। এখন তো কালবৈশাখীর সময়, যখন তখন বিকালবেলা বৃষ্টি ঝড় এগুলো হচ্ছে, সারাদিন রৌদ্র থাকলেও। তো দেখা যাক কী হয়। আমাদের পাড়াতে এক ভাইয়ের বিয়ে, তো সেখানে গিয়ে যে একটু ভিডিওগ্রাফি নেব, তা এত সব সাউন্ড বাজছে, আর আমাদের কমলবাবুর বিরাট সব সাউন্ড সিস্টেম খাটানো, রাত্রে লাইটিং আর দিনের বেলা মূলত ওই উচ্চস্বরে গান যেটা হয় আর কি, এখন সমস্ত জায়গাতে সেটাই চলছে। তো সেই জন্য আর ভিডিও নিতে পারিনি ওখানে গিয়ে। আমার কি জাল ফেলা হবে এখন?
জাল তো আনিয়ে দেখছি তো বাবা এখান
বাবা কোথায় গেল জাল রেখে?
ওই তো ট্যাঙ্কিতে জল সেই গাছ পাঠিয়ে দিলাম, দেখ
ও কাকিমা চলে গেলেও প্রতি মুহূর্তে কিন্তু ফোন করে খবরাখবর নিচ্ছে, পলাশ ঠিকভাবে ড্রেসিং করেছো, ওষুধপত্র লাগিয়েছো? আমি আবার ফোনে বললাম, তারপরে একটু ভিডিও কল বা ভিডিও ছবি এগুলোও কাকিমা দেখতে, কাকিমাকে দেখানো হচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা। বললো সব ঠিক আছে, কোনো চাপ নিও না, চিন্তা করো না। তো একটু আগেই হোয়াটসঅ্যাপে কথা হলো।
নিয়ে আসি তো বাবা মাতা তো তারা আসে মাছ ধরবে ওখানে। আর আমি বেগুন
প্রচুর বিয়ের মাইক বাজছে, বোট যাচ্ছে, বিয়ের বোট, গান বাজছে। ও এবারে তো বড় বড় ওলের চাকি বসানো, গাছগুলোও বেশ বড় হয়ে উঠছে। একটা গাছ মাথা পুরো ছাতার মতো খেলিয়ে দিয়েছে ওই যে সামনে। আর এদিকে মায়ের কাঁকরোল গাছ কিন্তু বেশ বিস্তার লাভ করেছে। এই মাচা ভোর ভরে যাবে আস্তে আস্তে। জবা ফুলের মতো ফুলও হয়েছে। এদিকে ঢেঁড়স কত খাবে, বড় বড় হয়ে যাচ্ছে, ফুলও আছে প্রত্যেকটা গাছে, এখনো ঢেঁড়স আছে। দেখি মাকে আজকে তুলতে বলবো। মা আবার বলছে এগুলো পাকাচ্ছি। আমি বলি ঢেঁড়স খাবো না পাকাবো এখন? বলছে ঢেঁড়সের যা বীজ ফেলা আছে এখন এগুলোর ভরসা করছি না, আরও ঢেঁড়স বেরোচ্ছে, কটা খাবি। বেগুনও হয়েছে দেখতে পাচ্ছি, বেগুন বোধহয় মা তুলবে এখন, ঝোড়া আনতে গেল ওই।
প্রচুর কাঙ্গল, কিন্তু একটাও দাঁড়াচ্ছে না।
কেন বলো তো?
ওই যে পুরুষ ফুল ফুটছেন না,
তো ওই যে জবা ফুলের মতো সাদাগুলো কি ফুল?
ও তো কাংরোল,
বড় বড় যেগুলো।
ওই না কাংরোল ফুটেছে স্যার।
না না, ওই বড় ফুলের গোড়ায় কোথায় কাঁকরোল?
কাংরোল তলায় গিয়ে দেখ,
আর পুরুষ ফুলগুলো কিরকম সেগুলো?
পুরুষ ফুল ওই আগে ফুটলো না, সেই গাছটা মরে গেছে না।
ও ওইগুলো কাঁকরোল।
হ্যাঁ, তা আবার সঙ্গে সঙ্গে গাছ উঠে ভরে গেছে, কিন্তু সেই গাছটা এখন ফুল আসেনি না।
কই পুরুষ পুরুষ গাছ?
ওই না ওই গাছে আবার করে উঠতেছে, সেই ওই মুলিতে আবার ওই গাছ উঠছে।
না না কাঁকরোল মনে হচ্ছে এইগুলো দাঁড়াবে। এই দেখো এইগুলো তো বড় হচ্ছে আস্তে আস্তে।
না না, কাংরোল ঘুরে যাচ্ছে।
এই দেখো না, এটা হয়ে যাচ্ছে।
হুম, শুকিয়ে যাচ্ছে না কাংরোল।
আচ্ছা হোক, ঢেঁড়স তোলো না, প্রচুর ঢেঁড়স, ঢেঁড়সগুলো পাকাচ্ছ গাছে।
ঢেঁড়স তো তুলতে আসে,
ঢেঁড়স তোলো, বেগুন তোলো।
আর ও লোকটা আর আসেনি।
ওদিক থেকে আর একটা জাল নিয়ে আসছে নাকি?
ও বড় জাল আনতে বলেছে
বড় মাছ মারবে।
না, ওই ছোট জালে মাছ পড়লি থাকে না।
বাবার আমি তাহলে মাছ ধরতে লাগি।
লাভ আমি তো স্যান্ডান করে উঠেছি।
বাবা এ বাবু
স্যান্ডাল করেছি আমার।
ঢেঁড়স বেশি করে করে তুলে পরিষ্কার করো, কারণ ঢেঁড়স না তুললে ফলন হবে না।
এগুলো হচ্ছে নতুন গাছের বেগুন,
আবার নতুন ঢেঁড়স গাছ কোথায় লাগিয়েছে?
নতুন ঢেঁড়স দানা দিয়েছি,
কোথায় সে?
ওই ধারে দিয়েছি, আবার বেরোচ্ছে। আবার তোমার এই জায়গাটা খুবই নিট পারলি এখানেও দেবো না। আবার বর্ষাকালে ঢেঁড়সের বাগান আলাদা হবে। এগুলো হচ্ছে নতুন বেগুন গাছ, এই ফল আইয়ে সবে। বিনির একটা লঙ্কা চারা দিলাম, গো কাঁটা এসে এক গাছে কতটা বেগুন হয়ে।
বেগুনের রাজ্য আমাদের,
হুম
বেগুনের শেষ নেই। আগের দিন এই যে বেগুন ভাতে দিয়েছিলে সকালবেলা, এই বেগুন নতুন বেগুন বেশ ভালো লেগেছিল।
হুম হুম ভাতে দিই মাঝে মাঝে, তো সবসময় দিইনি। বেগুন তো এখন সুস্মিতা খাচ্ছে না বলে রান্না হয় না, কিন্তু আজকের একটা শুক্তো করবো, ওর দেবো না, আমরা খাবো।
আমরা খাবো
দিলাম কাশি দিয়ে বেগুন গাছ সব কাশি দিয়ে কাটিয়ে কাটিয়ে দিয়ে সেচ দিলাম, তা ডোক ছাড়িয়েছে একটা তো গাছে
এগুলো, কিন্তু বর্ষা পড়লেই বেগুন হবে।
প্রচুর বেগুন হবে। আগের দিন হুম আগের দিন ছ কিলো বেগুন বাজারে পাঠিয়ে দিলাম, তোরা পাচ্ছিলি না।
এই অলরেডি তো ফুল আসছে, এই দেখো কুঁড়ি, এই প্রত্যেকটা ডোকায় ডোকায়। কত করে বেগুনের দাম এখন?
এখন কুড়ি টাকা করে হয়ে খুব লাভ, দাম কম হোক তবু তো কুড়ি টাকা করে কেরা দেবে, বাড়ি ময় পুড়ে নষ্ট হচ্ছে বেগুন, নষ্ট করে লাভ আছে।
ও আমরা যখন বেশি তখন দাম কম না।
বাড়ি বেগুন গাছ কি আর সবসময় ইয়ে।
এই তো কচি কচি বেগুন এখানে দেখেন, এর মধ্যে বেগুন দেখতে পাচ্ছি।
হুম বেগুন আছে প্রচুর গাছে বেগুন দিয়েছে, আমি দিকে দিকে তুলতেছি, এর ফলে ঘাস মেরে দিতে হবে, এ এমনি হবে না।
আবার এই রাঙা আলু গাছ তো আবার দেখতে পাচ্ছি।
ও সাত টাকা হবে।
তো এতে রাঙা আলুর মধ্যে ইয়ে নেই, আলু হবে না?
এ এ আলু হবে না
কই বেগুন?
এই না বেগুন ভুরে গেল না গাছ না, আবার করে নতুন বেগুন হচ্ছে না। এই তো
ওরে বাবা,
এগুলো নতুন গাছ, ওই ধারে এগুলো পণ্য গাছ,
ওই একটা ওধারে। তোমরা কাঁচি ব্যবহার করো না কেন? গাছে আঘাত দাও। ওইটা একটা বেগুন, ও বেগুনটাও তোলো,
এইটা তুলবো, ওরা তুলবো,
ওটাও তোলো। দেখো গাছে কত আঘাত লাগে দেখেছো? কাঁচি থাকতে কেন কাঁচি নিয়ে আসো না বলো তো?
এটা তুলবো না। এ লাল আলু গাছ না, ওগুলো জালি জালি বেগুন তুলবো।
এ এটা তোলো। এ বুনুর দাদা কি খাচ্ছে?
আপেল
বুনুর দাদা আপেল খাচ্ছে। বুনু কি করছে? ঘুম। সাইকেল করে আসছে ছেলে আমার মাছ ধরতে। যাও সাইকেল রাখো।
ওমা, এই মোচাটা ভেঙে নাও বুঝলে।
নিয়ে
নে কি, এখানে তো আর কোনো কাজ নেই এর, কলা যা বেরোনোর বেরিয়ে গেছে। এই মোচাটা পাড়ো। ও তেজপাতা গাছ এরকম কুঁচকে যাচ্ছে কেন?
কি হচ্ছে?
পাতা পাতাগুলো এরকম কুমড়ে গেছে এই রৌদ্রের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আনারস গাছ চাঙ্গা হয়েছে, এখানে মাত্র এ বাড়িতে একটা আনারস হয়েছে। ও বাড়ির আনারসগুলো যে কি অবস্থা, সে ছাগল গরুতে রাখছে কিনা কি জানি। তবে এখান থেকে এই আনারসের এই এই মূল উপড়ে নিয়ে, গাছ উপড়ে নিয়ে ওই নতুন বাড়িতে বলো পুকুর পাড়ে, হ্যাঁ ওই বাড়ির ওখানে তো প্রচুর, ওই বাড়ি পুরো একদম তুলতে হবে।
এখানটা নিতে হবে না, ওই বাড়িরও তো সেদিন একটু ভালো বর্ষা হয়ে গেল, আমার গাছগুলো গাছগুলো বেশ আনন্দ হচ্ছিল।
না না, সে বর্ষাকাল তো সামনে আছে, বর্ষা পড়ুক না।
আর
এই এইখানে এই বেগুনটা তুলো, এই বেগুনটা তুলো,
হুম তুলতেছে,
এতে অনেক বেগুন দেখতে পাচ্ছি।
দেখেছে
এটা কি গাছ গো? অপরাজিতা বাগানের মধ্যে হয়েছে।
হুম ওই ওরম হয় দানা ছটকি পুচকি
এদিকে লাউ গাছগুলো বেশ ডোক ছেড়ে এখানে বংশ বিস্তার করছে।
লোক ছেড়েছে, উপকারও হচ্ছে। সুস্মিতা একটু ঝোল খাচ্ছে মাছ দিয়ে।
হুম,
লাউ গাছগুলো বিরাট উপকার করতে।
হ্যাঁ, কোথায় সাদা হয়েছে?
কলাগুলো ওই পুকুরে ওই পার কলার কাঁদি পাকার মতো হয়ে গিয়ে সাদা হয়ে গেছে, মানে এবার পাকবে।
পেকে গেছে?
মশাটা তো পারলাম, কিন্তু খাতি তো হবে।
ওখান থেকে না, ওখান থেকে না, এদিক দিয়ে এসো, দেখে ওই ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে দেখে এসো বাবু। জাল দুখানা বের করা,
পালাগুলো বাবু তোল, বাবু দাঁড়াও, পালাগুলো তুলুক তারপর কেমনটা মারো।
পালাগুলো দে। এই দেখ, এই পালাটা পরে পরে চলবে।
হ্যাঁ বাঁ ধারে তোলো
কই পালা কই এই সাইডে
পালা, তোমার পায়ে থাকবেন তুমি হাঁটো কিন্তু।
কানা মানা লাগবে না তো।
কাঁকড়া তো লাগবে, এখন প্রচুর কাঁকড়া পুকুরে।
বাহ, একটু রোদ কমে গেছে। হ্যাঁ ওইগুলো একটু ডাঙার দিকে তুলে দাও। আরেকটা আছে দেখ, যে শুকনো ডাল ভেসে গেল, ওরা ওই ধারে ওই কাজ করলো না, ওই জায়গায় ওই ডাল সব ভেসতেছে, তাই আমি তুলে এনে দিলাম।
নাও ধরো।
ও ধরতে পারবে না, তুমি মারো এবার কেমন মারো, ওইখানে মারবা কেন, ওই সাইডই মারো।
কি শহর না।
তা ধরার নাই আমি কিন্তু যাবোটা কেমন ভাই?
আর ওরা ঠিলে তুলে দাও, আর না আগাটা ঘুরিয়ে দিকে দাও, যাবে না।
নিরখি পড়ে গেল।
এরম থাকলে ভালো, এরম থাকলে তো হতো বাবু। ওই ধারে জাল বাদ দিবা রে বাবু,
ওখানে কাঠ তো, জাল তো বাঁধবে, আর এইভাবে খেমন মেরে উঠবে না, টানা দিতে হবে, ওই ঘাটটা ঘিরতে হবে। তা আগেই ঘাটে খেমন মেরে দিল।
না না ঘাটে ঘাটে
যাইনি বাবু, ওদিক যাইস নে, ঘাটি নে এদিকে আয়। এই জায়গাটা সেই রূপ রূপচাঁদ মাছের আড়ি আছে না, এইটা ঘেরবা যদি একটা দা থাকে। তা একদিন একটা ছিপি দূর হলো, তোরা বাড়ছিলি না,
কত বড়
বেশি বড় নেই এরকম। তা আমরা আর আম দে বাবু বলে টক কর, তা টক করে লাই। আমি তো ঘোড়া দিনে কাঁকড়া ছেড়ে
এই কাঁকড়া, কাঁকড়া
এই কাঁকড়া, নদীর কাঁকড়া।
দাও, ছেড়ে
কত বড় বড় হয়েছে কাঁকড়া।
হুম, ঘি হবে, সব লাল ঘি হবে কাঁকড়া। জল ঘোলা করো না,
আমি তো ভেসে আছি।
মৌরালা।
জাল ধরে।
এই জায়গা এই জায়গা যা একদম কুলি চলবে।
তুমি ওই কানা দেন, তুমি কি এই কানা এক্ষুনি ঘিরতেছ?
হ্যাঁ ওই দিক যা, একদম পাড় করে ধরবি।
দে ধর,
এদের দুজনের দিয়ে মাছের আশা করো না।
আরো আরো সরে যা।
আরো তোর বাবার দিকে এদিকে সরে আসতে বল।
এখানে একটা খেমন মেরে আর ওখানে ঘা দেওয়ার পরে ওইখানে একটুখানি ঘিরছে, তো মাছ পড়ে।
জাল টান, জলের তলার জাল টান।
তা তুই টেনে একদম কুল ধর না, কুলি যা
হ্যাঁ বাবু, ডাঙার দিকে ওটা এদিকে
একবার।
অত সোজা না, বুঝলে বাবু, তোমাদের দুজনের দ্বারা এসব কাজ না।
ও মাছ ধরতে পারবে না। এই জাল বেঁধেছে, ওখানে যায়, ও ছাড়া
যাও। তুমি যাও, তুমি যাও, জাল কাঁটে ধরে তুমি জলে দিয়েছো, ওর বলতে কেন? ও পারে
ঘরামিজি নেই বাবু, মাছ মারা অত সোজা না।
কাঁকড়া ফুটতেছে, তুমি ওরকম করতেছ কেন?
আবার কাঁকড়া পড়েছে? কই সে কাঁকড়া?
জাল উঁচু কর।
হয়ে গেলাম তো।
তোমার কি মনে হয় ওরা মাছ মারতে পারবে? হুম,
কি জানি আমি তো
ঘোড়ামের দিন নামতে।
হুম
ঘরামিজির নাম দেবে না।
তোমার দ্বারাই হবে না, তাই তো
ঘরামিজির কাছ থেকে তাহলে শিখলেটা কি? ওই পারবে মৌটি মাছ, মৌরালা মাছ, ওইটা ধরতে পারবে।
যখন থাকবে না সবাই
কোথায় গেছিল মা?
ওই তো ওই ডাইনিং ঘরে শুয়ে এলাম। আমি দেখলাম তোমরা দুই মা বেশ ভালোই ঘুম দিচ্ছ, এদিকে আমি আর ডাকিনি, আমি যে ওখানে মাদুর করতে শুয়ে পড়েছি।
তো তুমি তো আমাকে ধারে এসে কেন ভাবছো শোবা।
না ও বিশাল গরম,
বাইরে কি সুন্দর হাওয়া,
বাইরের এই হাওয়াটা ভালো লাগে।
এদিকে সোনামার বাবা ওকে তুলেছে, ও আজকেই মনে হয় নিজে নিজে তুলে নিল, বুঝলে মা?
হ্যাঁ ওরা অভ্যেস করো,
আবার হাসি দেয়।
ও ভয় পায়, ওর কোলে দেওয়া হয়েছে, আর এখন আজকে দেখলাম নিজে তুলে যাই করে নিল। না নিতে পারলে, না শিখলে হবে। ঠাম্মার খোঁজ করছে উঠে।
আমার তো খোঁজ করবে।
ও কিন্তু না বুঝে বুঝে হাসছে এখন, অনেকবার হেসেছে ঠিক করে একটু।
হ্যাঁ
ওই খেলা হচ্ছে।
ষষ্ঠীতে খেলা দিচ্ছে, জেগে জেগেও ষষ্ঠীতে খেলা দেয়, তাকিয়ে হাসছে তো।
হ্যাঁ,
ও বাবা ওর আম দেখাচ্ছে, আকাশ দেখাচ্ছে, বাইরের পরিবেশ দেখো।
একটু আকাশ দেখো, একটু প্রকৃতিটা দেখো, এই পৃথিবীটা দেখো কত সুন্দর।
সত্যি বাইরে কি সুন্দর হাওয়া, আর আমরা ঘরের মধ্যে থেকে তো কোথাও যাচ্ছি না।
এই সুন্দর পৃথিবীটা একটু দেখো মা।
ওখানে চাবি পড়ে
মা
চাবি সৌরভের পেনের কালি শেষ হয়ে গেছিলো, পড়াতে এসছে তো, পড়তে বসছে, কালি শেষ হয়ে গেছে তো আবার চাবি
মা
ও ঠিক হ্যাঁ, এখান
নিয়ে গেছে।
পৃথিবীটা দেখো কত সুন্দর।
থেকে চালিয়ে গিয়ে ডাইনিং ঘরে উঠেছে।
ওই দেখো কত ফুল, কত ফল, কত পাখি।
ও ওরকম করে তা কি করবো। ওর পড়তে বসলে পেনের কালি একবার শেষ হয়ে যায়, তারপরে আবার বই একটা নিতে ভুলে যায়, ওরকম করে।
তুমি দেখছো? হ্যাঁ দেখছো
এ তোমার সঙ্গে বেরোবে,
কত সুন্দর পৃথিবী দেখো, আকাশটা দেখো কত সুন্দর।
তোমার সঙ্গে বেরোবে। তোমার তোমার জালে মাছ বাঁধেছে?
আমি যাইনি,
ঠাকুরদা ঘুমাচ্ছে ওদিকে।
ও বাদিনি মনে হয় রাত্রি বাদে যাবো।
তা না দেখলেই হচ্ছে, যদি বাঁধে। এখন যাবা?
হুম,
ভাটা হয়েছে কখন, কখন জোয়ার হচ্ছে আর কখন ভাটা হচ্ছে।
ও তো ভাটা হচ্ছিল, আমি দেখে এলাম।
হুম হ্যাঁ,
তো তোমার এখন ওই ওর নিয়ে হাঁটার সময় তুমি কখন যাবো জালে তুলতে?
দিকে আসি আর ও তার ও তার তোলো না।
আমার সোনার ময়না।
হুম,
তোমার দাদা পড়তেছে, একটু দেখি নাই কোন জায়গায় পড়তেছে।
মেয়ের বাবা,
ও তো যায়নি এখন ও মাথায়,
মেয়ে মেয়ের বাবা খুশিতে আছে।
ও মাথায় ও এখনো কোনোদিন যায়নি।
ও নিজে তো নেয় না, আর কেউ নিতে লাগলে বলে আস্তে ধরো আস্তে ধরো, এইভাবে ধরো, এই লাগবে লাগবে লাগবে, ভয় করে। তা আজকে সাহসের সঙ্গে তুলে দেশটা চাপটে ধরে আর মেয়েও তো সেইরকম চুপ করে।
দেখি চাই দেখি জানি।
যাও দেখো বড় একখান মাছ তুলে এসে বলো যে বড় একখান মাছ তুলেছি।
হ্যাঁ, বাবা তা হয় না।
ও আমার কচু তো ফাইন হয়ে,
হুম,
আর তো কোনো জায়গায় দেওয়া হলো না, এই কটা তাড়াতাড়ি হবে এখন।
তা দেখি আর ওইটা এখন বাগানটা পাওয়া যায় না।
কত কথা বলছে।
আজকে সকালে আবার গেলাম তোমার কাকু বাড়ির মধ্যে, এখন তো বৃষ্টি, মাটি নরমই, একটু কুটনি দেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ
ওকে বলছি যে আকাশটা একটু দেখো, পৃথিবীটা দেখো কত সুন্দর,
ওই ঘরে এখনো যাইনি, যাবো, ওখানে যাচ্ছি না, অনেকটা পথ।
কত পাখি, কত ফল।
বাবা এবার ওই ঘর থেকে ঘুমের থেকে উঠে বনু বনু, বাবা এখনো কোলে নেইনি, শুধু ধারে এসে একটুখানি গায়ে হাত দেয়।
সোনামা,
বাবা নিতে পারে না।
সোনামা,
বাবা, সৌরভ আর ওর বাবা, এই তিনজন। তাহলে নেওয়া লোককে বাড়ির মধ্যে মা আর আমি, তা মা যদি ব্যস্ত থাকে তাহলে আর কি কোল ঘোড়া হবে। বাবারটা আবার সবার বক্তব্য বড় হোক, কোথায় লেগে যাবে তার ঠিক নেই।
ঠাকুরদা উঠেছে, ঠাকুরদা উঠে দেখো কি করছে।
ঠাকুরদা উঠে এসে ওই শুধু দূরের থেকে বাবু, ওর বাবা এনেছিল, ও আবার গিয়ে এনেছে।
কেরা এনেছে আমি কোন চালি কোন চালি নিয়েছে?
এ কিরকম ঘুরু ঘুরু হচ্ছে।
খুব খুব
এ দেখো, শুনেছ, এদিকে এসো।
কুকুরে খুকুমণি।
আমাদের যে নাম দেওয়া হয় হোক, আপনারা যে যা নামে ডাকছেন, বলেছেন নামের কথা, আপনারা ভালোবেসে সে সেই নামে ডাকলেও কোনো সমস্যা নেই। অনেক নাম, প্রচুর নাম ওর, ভালোবাসার নাম প্রচুর।
মেয়ের মা এখন কি করবে?
মেয়ের মা ফল ধুচ্ছে, একটু টুকটাক করে খাবে।
আচ্ছা,
এটা আরো একটু আগে খাওয়া উচিত ছিল, কিন্তু মেয়ের জন্য হলো না।
হলো না কেন?
তাকে একটু শোয়ালাম, একটু চোখটা বন্ধ করলো, তারপরে গিয়ে আমি এই বের করেছি, ধোবো। সৌরভ সোনা পড়ে আসলে তাকেও একটু দেবো, ও তো খেতে চায় না।
আচ্ছা, এই ফলগুলো, আঙুরটা খেও না, টক টক আছে বোধহয়।
আঙুর টক লাগেনি, হ্যাঁ সত্যি কথা, এটাই জিজ্ঞাসা করবো আপনাদের কাছে, কি খাওয়া যাবে আর কি যাবে না। অর্ধেক জিনিস তো ভয়ে ভয়ে খাচ্ছি না, যেটা একটুখানি শুনছি যে এটা খেলে এই হবে, কাঁকড়া চিংড়ি তো একদম টোটালি মানে তার কোনো তরকারিই খাচ্ছি না, যে মানে মাছ না খেয়ে তরকারি খাবো সেটাও খাচ্ছি না ভয়ে। আর এই ফল টক জাতীয় খেতে বারণ করেছে কাকিমা, বলেছে যে আঙুর টাঙুর খাওয়া যাবে, শুধু ওই লেবু জাতীয় খাওয়া যাবে না। তা মা এই হাটের থেকে আঙুর নিয়ে এসছে, তো এই আঙুরগুলো কি বলো তো, এর ভিতরে দানা। ও মা পেয়েছ? ওদিকে দেখতে বড় মাছ পেয়ে কোথায়
কি ওমা, মাছ পেয়েছো?
দেখা বল।
আ হ্যাঁ,
হ্যাঁ চুকুরে ধরে নিয়ে এসছে গোল, ওই পেয়েছ বোধহয়।
না এখানে নিয়ে আসা যাবে না, যাচ্ছি।
না না, ওই জন্যই তো তোমার দেখতে অন্ধকার।
এখনো জল নামিনি, জলের তো টানিয়ে জল তুলে
মা একটা মাছ পেয়েছে বড়,
এই কাঁটা বলে এটা বইতেছে, এই যে এই এখন জল, হ্যাঁ জলে এখনো সরিনি, জাল টানিয়ে তুলে উঁচু করে জলের দিকে তো ছাড়িয়ে নিয়ে আসি।
দারুণ টেস্ট এই মাছের, দারুণ মাছ। দেখি ঘোরাও দেখি। এই মাছটা একটা কাঁটা আর খুব সুন্দর সুস্বাদু মাছ।
জ্যান্ত আমি চাপিয়ে ধরে নিয়ে আসি।
এখনো জানতো?
হ্যাঁ তা ওই এই মাছটা যা হয়েছে আমাকে পাঁচজনের হয়ে যাবে মোটামুটি, বেশি বড় দরকার নেই।
হুম, সুস্মিতা খাবে না, নোনা মাছ খাবে না সুস্মিতা।
ওই একটুখানি একটা আধটু খালি কিচ্ছু বড় মাছ কেন
না না, নোনা মাছ, নোনা মাছ খেতে হবে না, যাও ফ্রিজে রেখে দাও।
দে যা হয়েছে।
মাছ সুস্মিতার ধারে নিয়ে গেল না মা। নদীর থেকে কোনো কিছু আনলে আগুনের সেঁকে টেকে তারপরে মাও যদি ও ঘরে যায়, নদীর ধার থেকে এলে ভালো করে হাত পা ধুয়ে আগুনে হাত পা সেঁকে তারপরে। এগুলো মনে হয় কুসংস্কার, কিন্তু নিজের বেলায় এলে তখন ভয় ভয় করে, মনে হয় ঠিক আছে যা বলছে করুক আর কি হবে।
তোমার তো আমি জানি তো, ও সৌরভের বেলা, সৌরভের বেলায় ও কিচ্ছু বাঁচে না, কিন্তু বলে এই ভয় পাচ্ছে ঝাড়িয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, মানে বাচ্চাটার যেন কিছু না হয়।
ওমা তুমি যাও না, একবার হয়েছিল সৌরভের বেলায়, তুমি বলে ওমা যাও যাও যাও, যে যা বলছে তাই করো।
না না, ওই ঝাড়ফুঁকের ব্যাপারটা আমি একদম অ্যাকসেপ্ট করি না।
নিজেদের বেলায় ওরকম হয়, বাচ্চা কাচ্চার জন্য। এই যেমন আমার,
নিজেদের বেলা না, বাচ্চার বেলাতে মনের ভিতরে হয় ঠিক আছে, যা করলে ভালো থাকে তাই করুক।
এই যেমন ধরো ফল, কার খেতে ইচ্ছে করে, ফলটা আমার অতটা প্রিয় না, সেটাও খেয়েছি, আর এখনো এই টুকটাক করে খেতে হবে। আবার যা খেতে বলছে তাই খাচ্ছি। দুবেলা রুটি দিচ্ছে, মানুষ খেতে পারে, তাও খাচ্ছি।
খাও খাও।
এইটা এখন ছাড়িয়ে নিই, ঘরের দিকে গিয়ে বসে বসে খাবো। এখন বাইরের থেকে খোসা টোসাগুলো।
হ্যাঁ সোনামা ঘরে একা, তুমি ঘরে যাও।
হ্যাঁ তুমি এখন বেরোবে?
আমি এখন একটু বেরোবো, আমার একটু দম ছাড়তে দাও এবার।
তা তুমি না বেরোলে তোমার পারবা কি করে? পুরুষ মানুষ বলে কথা, মেয়েরা ঘরের মধ্যে থাকতে পারে। এখন গিয়ে আবার তোমার বিয়ে বাড়ির ওখানে একটু দেখভাল করতে হবে।
হ্যাঁ যাবো তো বটে, ওখানে না গিয়ে আমার এবারে গেলে বলবে যে সত্যি তুমি,
এই সত্যি বলবে, বলার পরে ও বুঝবে যে তোমার কাজটা কি আর কি তোমার ব্যাপার, সেটা জানবে সবাই।
সেটা জানে কমল জানে যে ও যতই ডাকি ও আসবে না, ও আসতে পারবে না।
তো যাই হোক তুমি যাও, আর আমি এদিকে দেখছি।
ও বাবা, এখানে পেয়ারা গাছগুলো হয়েছে দেখো। এই গেস্টরা গেস্টরা এসে এই ফল টল খেয়েছে পেয়ারা।
ওসব তুলে মা বসাবে। না, ওটা তোমার ভুল ধারণা, ওটা মা ভালো জাতের পেয়ারার দানা ওখানে ছড়িয়েছে, গেস্টদের পেয়ারার ইয়ে তুমি ওটা ওখানে ভেবো না।
তাহলে তাহলে ও
এটা খুব সুন্দর জাতের পেয়ারা, এটা ওই নতুন বাড়িতে বসাবে মা।
হতেও পারে।
তো যাই হোক, এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম ঘরবন্দি, ঘরেই আছি, একটু টুক করে বারান্দায় বেরোচ্ছি, আর এর বাইরে বেরোচ্ছি না। তো ও এখন বেরোবে আর আমরাই আছি। পর্বটা এখানেই শেষ করব। তো শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।